নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন দর্শক বন্ধু। আজকের বশীকরণের কোনো কবজ নয়, কোনো তাবিজ নয়, মন্ত্র বলবো না, মহামন্ত্র আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করব। ধীরে ধীরে আমরা কিন্তু মোস্ট পাওয়ারফুল মন্ত্রের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এতদিন খুব সরল সাদাসিধা তাবিজের উপর দিয়ে আমরা বশীকরণের প্রচুর প্রচুর কবজ দিয়েছি। এবার ধীরে ধীরে আমরা মন্ত্র ছাড়ছি, কারণ ইতিমধ্যে আমাদের চ্যানেলটি প্রচুর দূরে এগিয়ে গেছে। আপনাদের সহযোগিতায় চ্যানেলটি আজ অনেক দূরে এগিয়ে গেছে। তো চ্যানেলটিকে ফলো রাখবেন, প্রতি মুহূর্তে খুব সুন্দর সুন্দর মন্ত্র পাওয়ার জন্য। সমস্ত মন্ত্র, বাড়িবন্ধ মন্ত্র থেকে শুরু করে ভূত ঝাড়ন মন্ত্র থেকে শুরু করে আপনার বশীকরণ মন্ত্র থেকে শুরু করে জিন পরি থেকে শুরু করে সমস্ত রকমভাবে ন্যাচারাল পদ্ধতিতে সমস্ত কিছু আপনারা ধীরে ধীরে কিন্তু পেয়ে যাবেন। তাহলে আজকে আমরা চলে আসব মোস্ট পাওয়ারফুল একটা মন্ত্র, সেটা হচ্ছে সিঁদুর বশীকরণ মন্ত্র। দেখুন কিভাবে মন্ত্রটা ব্যবহার করবেন, কারা কারা ব্যবহার করবেন এবং কোন কোন বিষয়ে নিষেধাজ্ঞা আছে সেগুলি অতি অবশ্যই আগে থেকে জেনে নেবেন। আমি ভিডিওটা বেশি দীর্ঘায়িত করব না, আপনাদের টেনে নিয়ে গিয়ে লাস্টে বলবো না যে আপনি করতে পারবেন, আমি আগে থেকেই বলছি ওই কারণের জন্য। দেখুন, সৎ উদ্দেশ্য নিয়ে কাজ করবেন, অসৎ উদ্দেশ্য নিয়ে কাজ করলে কাজ কিন্তু নাও হতে পারে। আমরা ভাবি বশীকরণ মানে খুব একটা ভীষণ কিছু। দেখুন, এটা হচ্ছে সাধারণ পদ্ধতিতে বলবো না, এটা হচ্ছে অসাধারণ পদ্ধতিতে বশীকরণ। যদি আপনার প্রয়োজন মনে হয় তাহলে এটি অতি অবশ্যই একবার প্রয়োগ করে দেখতে পারেন। স্বামী স্ত্রী দুজনের মধ্যে কথা শুনছে না, এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর মন্ত্রটা আমি একটু পরে বলবো। স্বামী স্ত্রী দুজনের মধ্যে প্রবলেম, যে কোনো একটা রিলেশনের মধ্যে রয়েছেন, সেই রিলেশনটা এখন বিচ্ছেদের দিকে যেতে চলেছে, বা আপনি যদি স্ত্রী হয়ে থাকেন সিঁদুর তো অতি অবশ্যই পরবেন। আর এই সিঁদুরের ক্ষেত্রে আপনার কিন্তু কিছুটা হলেও কপালে, আপনার কপালে কিন্তু তিলক কাটতেই হচ্ছে। বহু পুরাতন আমরা বই থেকে এবং আমার প্রচুর পরীক্ষিত এই মন্ত্র আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথমে মন্ত্রটা দেখে নিন দর্শক বন্ধু। মন্ত্রটা আমি একবার আপনাদের সামনে পড়ে দিচ্ছি। সেটা হচ্ছে সিঁদুর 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 পাতা মা। এখানে আমি একটু যেটা বলছি আপনারা সেটাই করবেন। আমি যেভাবে মন্ত্র উচ্চারণ করে মানুষকে দিয়েছি ঠিক সেইভাবে বলছি। সিঁদুর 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 পাতা, মা কামাখ্যার আজ্ঞালতা, অমুকের কপালে দিলাম সিঁদুর ফোঁটা, অমুক হইবে মোর পালিত পাঠা। লাগরে সিঁদুর, লাগলে লাগরে সিঁদুর পড়া লাগ লাগ, যদি না লাগে মহাদেবের বাম পদে লাগ, সিঁদুর পড়া শীঘ্র লাগে, হাড়ের ঝি মা চণ্ডীর আজ্ঞে। আপনার যেটা বললাম সেটাই লিখবেন। কামরূপ কামাখ্যা মা দেবেশ্বর গুরুর পা, সিঁদুর পড়া লঙ্ঘন নাই, মা চণ্ডীর আজ্ঞা পাই। এই মন্ত্রটা সর্বসাধারণের জন্য। কিছু কিছু ক্ষেত্রে আমি কাজ করেছি, ভালো ফল পেয়েছি, তবে এটা দিয়ে আমি খুব কমই কাজ করেছি। আপনারা প্রয়োগ করে দেখতে পারেন, এটাও আমি আপনাদের জানিয়ে দিলাম। প্রয়োজন হলে প্রয়োগ করে দেখতে পারেন। এই মন্ত্রটা আপনাকে 108 বার পড়তে হবে। আর এই সিঁদুর আপনাকে কিনতে হবে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময়। মতান্তরে কোনো অমাবস্যা রাত মিনিমাম 8টার পর বা 10টার পর এই সিঁদুর কিনে আনবেন এবং যতক্ষণ অমাবস্যা থাকবে সেই সময়ের মধ্যে 108 বার এই সিঁদুরে অভিমন্ত্রিত করবেন, অর্থাৎ মন্ত্র পড়ে 108 বার ফু দেবেন। ফু দিয়ে আপনারা দেখবেন কোনো ব্যাঙ, অর্থাৎ কি ঘরের কোণে কোণে যে ব্যাঙ থাকে, কোনো ব্যাঙ, কোনো ব্যাঙের মাথায় সেই অভিমন্ত্রিত সিঁদুর পড়া কিছুটা দেবেন। কোনো ব্যাঙের মাথায় দেওয়ার পরে দেখবেন কিছু সিঁদুর নিচে নিচে পড়ে যাবে। সেই সিঁদুর কিছুটা তুলবেন, তুলে আপনার সেই অভিমন্ত্রিত করা সিঁদুরের মধ্যে মিশিয়ে দেবেন। মিশিয়ে দিয়ে প্রতিনিয়ত আপনি তার সামনে যখন যাবেন সেটা কপালে তিলক ধারণ করবেন, আর কিছু সংখ্যক সিঁদুর আপনার সেই অভিলাষিত ব্যক্তির মাথায় দিয়ে দেবেন। দেখুন, সম্পূর্ণ নিয়মটা আমি বলে দিলাম। আপনার জন্মকুণ্ডলিতে যদি কোনো অশুভ যোগ না থেকে থাকে, যেমন কালসর্প যোগ, দুর্হরা যোগ, ছন্নছাড়া যোগ, অশুভ মাঙ্গলিক যোগ, এবং আপনার রাশির পঞ্চম হাউস যদি খারাপ হয়ে থাকে তাহলে এগুলো একটু লেট হতে পারে। তবুও আপনারা একবার না হলে দুবার, দুবার না হলে তিনবার প্রয়োগ করে দেখতে পারেন। আমার দীর্ঘ বিশ্বাস ভালো ফল আপনারা পাবেন। আচ্ছা, এক নাম্বারটা গেল। দু নাম্বার যে বশীকরণের কথা বলবো দর্শক বন্ধু, সেটা হচ্ছে ধুলো পড়া। বললাম ধীরে ধীরে আমরা মোস্ট পাওয়ারফুল মন্ত্রের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছি। প্রত্যেকটা ভিডিওর মধ্যে এবার মন্ত্র থাকবে বেশি। তাহলে এইটা আমি প্রথমে উপকরণগুলো বলছি, আপনার কি কি লাগছে। কিচ্ছু লাগছে না, কিচ্ছু লাগবে না, শুধুমাত্র এই মন্ত্রটা শুভ দিন দেখে, শুভ দিন দেখে জাস্ট 108 বার আপনারা জপ করে মুখস্থ করে নেবেন। যদি কোনো সূর্যগ্রহণ, যদি কোনো চন্দ্রগ্রহণের সময় এই মন্ত্রটা জপ করেন, দারুণ কাজ পাবেন, দারুণ কাজ। শুধুমাত্র মন্ত্র জপ করবেন, এতেই আপনি সারা বছর করে খেতে পারবেন, সারা বছর কাজ করতে পারবেন। তাহলে আপনি এই মন্ত্রটা 108 বার ভালো শুভ তিথি নক্ষত্রতে আপনি জপ করে রাখবেন। এবার আপনার অভিলাষিত ব্যক্তি কোথায় যাওয়া আসা করছে সেদিকে আপনার কিন্তু নজর রাখতে হচ্ছে। কেন? আপনার সেই প্রিয় মানুষটি যেখানে পা দেবে, আপনাকে যেখানে পা ফেলবে, আপনি খেয়াল রাখতে হবে সে পাটা কোথায় ফেলছে। যেখান থেকে পা ফেলবে অনুমান অনুযায়ী তার বা পায়ের বুড়ো আঙুলটা কোথায় পড়ছে সেটাও আপনাকে লক্ষ্য করতে হবে। তো বুড়ো আঙুলের মাটি দরকার নেই, যেখানে বুড়ো আঙুলটা পড়বে, বা পায়ের বুড়ো আঙুল পড়বে। আমি আবার বলি, মেয়ে হলে বা পায়ের বুড়ো আঙুলের মাটি বা যেখানে মাটি পা পড়বে সেখানকার মাটি, ছেলে হলে ডান পায়ের বুড়ো আঙুল যেখানে পড়বে সেখানকার মাটি, সেখানকার আন্দাজ মতো সেখান থেকে মাটি আপনি কিছুটা সংগ্রহ করে আনতে হবে। মাটিটা সংগ্রহ করে এনে দেখুন যে মঞ্চটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি একবার পড়ে আপনাকে জানিয়ে দিচ্ছি। আমি লাইন লাইন করে একটা হাফ হাফ করে আপনাদের পড়ে দিচ্ছি, আপনারা দেখে নিন, আপনারা ভালো করে পড়তেও পারবেন। দেখে নিন। ধুল ধুল ধুলকা রাজরানী, মনোরমা মনমোহিনী, নিলাম তোমার তিন আঙ্গুল করে। তিন আঙ্গুল আমি আপনাকে পরে বলছি, আগে মন্ত্রটা দেখে নিন। মুঞ্চিলাম মহাদেবীর বরে, ধুলা ঝাড়িলাম নিজ স্ত্রী অঙ্গে বা প্রেমিক অঙ্গে বা প্রেমিকা অঙ্গে। এখানে আপনার যদি স্ত্রী হয় স্ত্রী দেবেন, যদি আপনার প্রেমিক হয় প্রেমিক দেবেন, যদি প্রেমিকা হয় তাহলে লিখবেন যে ধুলা ঝাড়িলাম নিজ প্রেমিকা বা প্রেমিকের অঙ্গে, এর যুক্ত করবেন অঙ্গে। চলেছে যে ধনা রঙে ভঙ্গে, ধুলা নিলাম পড়িয়া, আনিবে মন কারিয়া, ধুলা পড়া মন্ত্র গুণে বশীভূত হইয়া সে আমার কথা শোনে, এটা দেবেন। কামরূপ, এখানে কিন্তু আছে কাউর, আপনারা দেবেন কামরূপ। কামরূপ কামাখ্যা মায়ের আজ্ঞা পাই, স্ত্রীকে আমার কাছে আমি যেন পাই।
এই মন্ত্রটা আপনারা দেখতে পাচ্ছেন জেরক্স কপি, অনেক পুরানো এটা। তো আমি যেভাবে বললাম সেইভাবে আমাদের গুরু যেভাবে বলেছে আমি কিন্তু ঠিক সেইভাবে বললাম। এগুলো সর্বসাধারণের জন্য আমি আবারও দ্বিতীয়বার রিপিট করছি কথাটা, আপনারা চাইলে এগুলো করতে পারেন, ঠিক আছে? তো এইভাবে মন্ত্রটা আপনারা 108 বার পড়ার পর 7 বার জপ করবেন। 7 বার জপ করে সেই যে মাটি সংগ্রহ করেছেন সেই মাটিতে আপনারা 7 বার ফু দেবেন। ফু দিয়ে পরপর 5 দিন আপনার সেই প্রিয় মানুষের গায়ে হোক মাথায় যদি আপনি ফেলতে পারেন খুব ভালো ফল দেবে। পরপর 7 দিন বা পরপর 5 দিন তার মাথায় ফেলুন। দেখুন আপনার চাওয়াটা যদি সঠিক হয়, এই মন্ত্রের মধ্যে যে কতটা মজা আছে, এই মন্ত্রের যে কতটা ক্ষমতা আছে সেটা আপনারা দেখতে পাবেন। আর আমি তো আপনাদের হাতে তুলে দিলাম, সঠিক নিয়মে সঠিকভাবে কাজ করুন। আপনার এখানে হাজার হাজার টাকা খরচও নেই, যদি নাই হয় নাইয়ের ওপর দিয়ে যাবে, যদি প্রয়োজন হয় করুন। কারণ বশীকরণ ক্ষেত্রে বেশিরভাগ সবাই অবৈধ কাজে ব্যবহার করে, তো সেক্ষেত্রে আমি চাইবো আপনাদের করবেন না, যদি প্রয়োজন হয় তাহলে করতে পারেন। তো যাই হোক, প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তি থাকুন। প্রয়োজন হলে স্বামী স্ত্রী দুজনের জন্য আমার সবসময়ের জন্যই আমি বলবো যে আপনারা একবার করে দেখুন। আদার্স সম্পর্কের কথা আমি বাদই দিলাম, স্বামী স্ত্রী দুজনের মধ্যে যদি দেখছেন যে একটা সেপারেশনের জায়গা চলে এসছে, একটা ডিভোর্সের জায়গা চলে এসছে, দুজনের মধ্যে দেখা দেখি নেই, আপনাকে মানসিকভাবে বা শারীরিকভাবে টর্চার করছে, এরকম পরিস্থিতিতে আপনাকেই আমি বলবো যে এই জিনিসটার যে কোনো একটা আপনি করে দেখুন, খুব ভালো ফল পাবেন, আশাতীত ফল পাবেন। 100% না হলেও 70% রেজাল্ট অতি অবশ্যই আপনি কিন্তু পাবেন। জানবেন বশীকরণের প্রচুর নিয়ম থাকে, এগুলো কিছু কিছু ক্ষেত্রে আমরা কাজ করেছি, আমি ব্যক্তিগতভাবে কাজ করেছি, অনেকে আসে তাদের আমি বলি, ঠিক সেইভাবে আমি আপনাদেরও বললাম। তো জেনারেলি আমরা এগুলো নিয়ে খুব কম কাজ করি, আমাদের এর থেকে পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র আছে, সেগুলো দেওয়া সম্ভব নয় মিডিয়াতে, কোনো দিনের জন্যই দেওয়া সম্ভব নয়। তো এগুলো নিয়ে কাজ করুন, ধীরে ধীরে ভালো ফল পাবেন। সামনে আরও আসছে খুব পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র। ভালো থাকুন, সুখে থাকুন, শান্তি থাকুন। যদি ভাবছেন চেম্বারে আসবেন, ওপরে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু 2 থেকে 3 দিন আগে বুকিং করিয়ে চেম্বারে আসতে পারেন। তো চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না দর্শক বন্ধু। নমস্কার।